এই দেখো আমাদের এখানে পুরো জলে থই থই। এই দেখো, দেখতে পাচ্ছ? আমি ছাদে এসে হয়তো বুঝতে পারবে না, কিন্তু অনেকটাই জল জমে গেছে। যা বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে না কমবে দু চার দিনের মধ্যে। একটা নিম্নচাপ লেগেছে, তো ওই নিম্নচাপটা কমতে একটু সময় লাগবে দেখাচ্ছে। মানে এতটাই বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে কন্টিনিউ। আমাদের এখানটায় কোনোদিনও জল জমে না, এইবার দেখছি পুরো জল জমে গেছে। দেখো আমাদের পাশে একটা বাগান আছে, বাগানটার অবধি কী অবস্থা, পুরো পুরো হয়তো তোমরা বুঝতে পারছো না, দেখো একটু একটু বোঝা যাচ্ছে পুরো জলে থই থই করছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো আমরা তো হাউস ওয়াইফ, আমরা সবসময় বাড়িতে থাকি, ঠিক আছে? আমাদের বৃষ্টিটা ভালো লাগে, বাইরে কিছু করতে হয় না, যেতে হয় না। কিন্তু যারা বাইরে যায়, বাইরে কাজ করে, যাদের নিজস্ব দোকান আছে বা অফিস যাচ্ছে, তাদের কিন্তু খুবই সমস্যা এই বৃষ্টিটা। তারা কিন্তু ওয়েট করছে কখন বৃষ্টিটা কমবে আর তারা তাদের কর্মস্থানে পৌঁছাবে। তো ভগবানকে একটা কথাই বলবো, ভগবান, আর আমাদের এখানের যা কলকাতার অবস্থা, একটু বৃষ্টি হলেই প্রচণ্ড জল জমে যায়। তো আমি একটাই কথা ভগবানকে বলবো, ভগবান ঠিক আছে বৃষ্টি হয়েছে, এবার একটু বন্ধ করে দাও। কেন খালি আমার কথাটা ভাবলে তো আর হবে না, সবার কথাই ভাবতে হবে, তাই না বলো? আর আমি না একটা অনেক দূরে একটা গাছে না আমি টিয়া পাখি দেখতে পেয়েছি, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও, দেখতে পাচ্ছ টিয়া পাখিটা? ওই যে, ওই যে। আজকেও মনে হয় সারাদিন এরকমই যাবে বৃষ্টিটা। আমি কিন্তু ছাতা নিয়ে চলে এসেছি ছাদে, কেন ভিডিও তো করতেই হবে, তাই না? ভিডিও করা বন্ধ করা যাবে না কোনো মতেই, তাতে তোমার জ্বর চলে আসুক, তোমার নিউমোনিয়া হয়ে যাক, কিন্তু ভিডিও করতে হবে। তোমার পায়ে হয় না বৃষ্টির জলে, সেটাও হয়ে যাক, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিও করতেই হবে। এরকম একটা ব্যাপার হয়ে গেছে এখন। রাতে ঘুমাচ্ছি ভিডিও, সকালে উঠছি ভিডিও, বিকালে ঘুম থেকে উঠছি ভিডিও, এখন চারিদিকে ভিডিও আর ভিডিও, ভিডিও আর ভিডিও, ভিডিও ছাড়া কিচ্ছু নেই।
ব্যাপারটা হচ্ছে কি, আমরা না প্রচণ্ড মানে এখন আপডেট হয়ে গেছি, যখন যেমন তখন তেমন, এটাই হলো ব্যাপার। আমার হাজব্যান্ড বলছে, এ তুই কোনোদিন এই ভিডিও চক্কর হার্ট ফেল যেন করিস না। আর না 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 না, হার্ট ফেল করলে হবে না, আমি হার্ট ফেল করলে তোমায় কে দেখবে? তো এই জন্য এখন এত তাড়াতাড়ি হার্ট ফেল হলে চলবে না। তোমরা ভাবছো যে আমি এত সকালবেলা এত ভুলভাল বকছি কেন? ব্যাপারটা হচ্ছে আমার বৃষ্টিটা এতটাই ভালো লাগে, তো আমি চলে এসেছি ছাদে তোমাদের সাথে বকবক করতে। দাঁড়াও, তোমাদের সাথে কিন্তু একটা কথা আমার শেয়ার করার আছে, কথাটা খুব জরুরি, তার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা পুরো লাস্ট অব্দি কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ না করলে ভিডিওটা তোমরা বুঝতেই পারবে না আমি কি কথাটা বলতে চাইছি। তো তার জন্য তোমাদের কিন্তু একটুখানি ওয়েট করতে হবে। দাঁড়াও। আচ্ছা, তোমাদেরকে বলছিলাম যে আমি একটা কথা বলবো। কথাটা হচ্ছে, জানো তো আমার তো মাঝখানে ভালোই ভিউজ ছিল, মোটামুটি আছে ভিউজ, টাচউড, যাতে কারো নজর না লাগে। তো জানো তো ভিডিও মানে এখন না অতটা ভিউজ আসছে না, ব্যাপারটা আমিও বুঝতে পারছি না। এবার কালকে আমি আমার হাজব্যান্ডকে দেখালাম যে দেখো তো আমার কি কোনো সমস্যা হয়েছে। তো আমি ও বলল না কোনো সমস্যা হয়নি, কিন্তু অনেকটা ঘাটাঘাটি করার পরে একটা জিনিস জানতে পারলাম যে নাকি তোমার ইউটিউবেও নাকি আমার যে ভিউয়ার্সরা, যে আমার ফ্যানরা, যারা আমার সাবস্ক্রাইবার, তাদেরও নাকি একটা টাইমিং থাকে যে ওরা কোন টাইমে অনলাইন আসে। তো ওইটা তো ব্যাপারটা জানতাম না, যখন তখন ভিডিও আপলোড করে দিতাম, কিন্তু সেটা এখন করা যাবে না। তা তাদের একটা সময় থাকে, সবাই তো আর আমাদের মতো ফ্রি না, সবারই কাজ থাকে। তো তাদের একটা সময় থাকে, তারা তাদের সময় মতো অনলাইন আসে, ভিডিওটা পাবলিক হয়, তারপরে ওনারা দেখে। তো এই জন্য ভেবো না যে তোমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না বলে তোমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, একদমই না। তোমার ভিডিওটা পাবলিক হচ্ছে যখন তোমার সাবস্ক্রাইবাররা অনলাইন থাকবে, তখনই কিন্তু তোমার ভিউ ভিউজটা আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আগে তো ব্যাপারটা বুঝতাম না, কালকে অনেক খোটাখুটি খোঁচাখুচি, বরের মাথা খাওয়ার পরে বর আমাকে জিনিসটা উদ্ধার করে দিল। তো তারপরে তো বরের কি মাথা গরম জানো না, বাবা বলছে আমাকে আর কিন্তু তুই এই তোর এই ইউটিউব ব্যাপারটা আমাকে জ্বালাবে না। আমি বললাম দেখো তোমাকে জ্বালাবো না তো আর কাকে জ্বালাবো বলো। তো যাই হোক, আমাকে সেই ব্যাপারটা উদ্ধার করে দিল। তো এখন আর সমস্যা হয় না, ব্যাপারটা হচ্ছে কি যে আমরা তো অতটাও বুঝি না, আমরা সবাই নতুন ইউজার, তো আমরা কিন্তু অতটা বুঝি না ইয়ের ব্যাপারটা, ইউটিউব ব্যাপারটা অতটা কিন্তু জানি না। অনেক ইউটিউবে কিন্তু অনেক অপশান থাকে, তো অনেক অপশান থাকে এরকম যে আমরা কিছুই জানি না। তো সেইগুলো জানতে একটু সময় লাগে। আর আমার হাতে বসেছে একটা কাঠ পিঁপড়ে, দাঁড়াও। এই কাঠ পিঁপড়ে আমার প্রচণ্ড ভয় লাগে, এই কাঠ পিঁপড়ে কামড়ে আমাকে অনেক কাঁদিয়েছে, জানো না। আমি উপরে এসেছিলাম ভিডিও করতে, তো বৃষ্টিটা এখন মোটামুটি কমেছে, কমেছে বলে যে একদম কমেছে এখনই রোদ উঠে যাবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না। বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউ বৃষ্টিটা হচ্ছে এখনও। আর জানো তো কিছু কিছু জায়গা না হাঁটু অবধি জল জমে গেছে। আমার খুব ইচ্ছে জানো তো ওই হাঁটু অবধি জলে একটু নামার, কিন্তু কি বলবো বলো তো, কত মানুষের কত কষ্ট হচ্ছে। তো ভগবান তুমি বৃষ্টিটা একটু কমিয়ে দাও, এটাই বল। যারা রাস্তাঘাটে থাকে তাদেরও কত কষ্ট হচ্ছে। আমি খালি আমার কথা একা ভাবছি না, তোমরা আবার অনেকে বলবে খালি নিজের কথাই ভেবে যায়, কিন্তু না, আমি সবার কথা ভাবছি যে ভগবান অনেক তো হলো, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, এবার তুমি বৃষ্টিটা কমিয়ে দাও, নাহলে কত মানুষের কত কষ্ট, তাই না বলো। ভোর চারটে থেকে এমন বাজ পড়ছে, এমন বাজ পড়ছে, তোমাদেরকে কি বলবো, মানে কি শুয়ে, মানে তুমি যদি গভীর ঘুমে থাকো না, তুমি কেঁপে উঠবে। আর কারো যদি ছোট বাচ্চা থাকে প্লিজ একটু তাদের সাথে সাথেই থেকো, যা বাজ পড়েছে সকাল থেকে, বাচ্চাগুলোরও ভয় পেয়ে যাবে। আশা করি আমার থেকে বাচ্চা মায়েদের বেশি চিন্তা, তো আমার এত চিন্তা না করলেও চলে। ঠিক আছে, আমার এতক্ষণ এত বকবাস শোনার জন্য অনেক অনেক thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।